হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কী অবস্থা সবার? গত 2 দিন ধরে আমার একটু ভয়েসে সমস্যা হচ্ছে, আমি ক্লিয়ারলি কথা বলতে পারছি না। তারপরও যেহেতু ব্লগের ভিডিও করা আছে, সো ভাবলাম পোস্ট করে দিই। তো গত 2-3 দিন ধরে আমি একটু ফ্যামিলির অনেক বেশি কাজ করছিলাম। যেমন কিছু কাজ থাকে না যে মান্থলি একবার করা লাগে, সেই কাজগুলো করছিলাম। যেমন খাটের নিচ ক্লিন করা বা একদম ডিপ ক্লিন, রুমের যে ডিপ ক্লিনিংটা সেটা করছিলাম। তো অনেক বেশি কাজ ছিল, ছোট বাচ্চা নিয়ে কাজ করা অনেক কঠিন। তারপরেও পড়াশোনায় একটু একটু করে এগিয়ে নিয়ে গিয়েছি। আর একটা জিনিস হচ্ছে নিজেকে একটু পরীক্ষা করলাম যে আমি আসলে রাতে পড়তে ভালোবাসি না সকালে পড়তে ভালোবাসি। গত 2-3 দিন ধরে আমি সকালে ঘুম থেকে উঠতে পারছিলাম না, মানে এত পরিমাণ ঘুম যে আমি যে উঠে পড়তে বসবো সেইটা আমি পারছিলাম না। তো ভাবলাম যে ধুর, পড়া আগে একটু ঘুমিয়ে নেই, কারণ শরীর ভালো না থাকলে পড়াও হয় না। তো আজকেও সারাদিন হচ্ছে অনেক কাজ টাজ শেষ করলাম। আমার বেবির কাপড় চোপড় আমার নিজের ধোয়া লাগে যেহেতু, সো ওর পিছনে অনেক সময় দেওয়া লাগে। তো আজকে পড়তে বসতে বসতে আমার প্রায় দুপুর 3:30 বেজে গেল। এখন আমি আজকের দিনের রুটিনটা করে নিচ্ছি। আজকের দিনে যেহেতু 3 ভাগের 2 ভাগ চলে গিয়েছে, যেহেতু বিকাল 4টার মতো বাজে, তো আমি আজকে একটু শর্ট করে আজকের দিনের রুটিনটা করে নিচ্ছি। তো এখানে একটা ফুলের তোড়া দেখাচ্ছি। আমি অনেক বেশি কাজ করেছি ঘরে, সেজন্য আমার হাজব্যান্ড আমাকে এনকারেজ স্বরূপ এই ফুলের তোড়া আমার জন্য নিয়ে আসছে, তাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো আমি হচ্ছে গত 2 দিন ধরে মধ্যযুগ পড়ছিলাম। মধ্যযুগটা অনেক বড়, তাই আজকে হচ্ছে মধ্যযুগ পুরোটা শেষ করব। আমার মোটামুটি শেষ মধ্যযুগ, জাস্ট বইয়ের পিছনে যে অবজেক্টিভ আকারে থাকে ওইগুলো আমি কমপ্লিট করব। ওগুলোও করেছি অর্ধেকের মতো, আর বাকি অর্ধেক ছিল সেগুলোই আজকে কমপ্লিট করব। তো এই তো আমি দেখাচ্ছি। বাংলা কিন্তু অনেক সিলেবাস, বাংলা আমার কাছে মনে হয় যে বেশি কঠিন, কারণ কোন গ্রন্থ কে লিখেছেন, কত সালে লিখেছেন, কার বাবার নাম কি, মায়ের নাম কি, অনেক অনেক হিস্ট্রি। আর বাংলা সাহিত্যের মধ্যযুগটা হচ্ছে সবচেয়ে বেশি কঠিন, অনেক বেশি সিলেবাস এখানে। আর এত তথ্য মনে রাখাও খুব চ্যালেঞ্জিং, বাট বারবার পড়লে মনে থাকবে। আমি যখন কোচিং করতাম, আমি যেহেতু দুইবার কোচিং করেছি, তো সেকেন্ডবার যখন আমি বিসিএস এর কোচিংয়ে, আমি ফার্স্টবার ব্যাংকের জন্য ভর্তি হয়েছিলাম, আমি কন্টিনিউ করতে পারিনি, আমার বিয়ে হয়ে যায়। তো সেকেন্ডবার আমি হচ্ছে বিসিএস এর কোচিংয়ে ভর্তি হই। তো সেখানে আমি প্রায় 3-4 মাস ক্লাস করি, আর খুব রেগুলারলি ক্লাস করতাম, এক্সাম দিতাম। তো তখন আমাদের যে এক্সামগুলো হতো এই টপিকগুলোর উপর হয়েছিল। তো আমি তখন একবার একবার পড়েছিলাম, কিন্তু এখন আমি বই খুলে আমার মনে হচ্ছে যে আমি জীবনে কোনো দিন এগুলো দেখিই নাই, আমি পড়িই নাই, এরকম মনে হচ্ছিলো। তো পড়ার মধ্যেই আমার মনে পড়লো যে আমি চুলায় হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়ে আসছি। আমার শ্বশুর যেহেতু খুব এইজি পারসন, তো তার জন্য খিচুড়ি আর আমার বেবির জন্য আমার খিচুড়ি রান্না করা লাগে। সো একসাথে দুইটা রান্না বসিয়ে দিয়ে এসে পড়ছিলাম।
তো এই তো পড়ছি। আর মঙ্গল কাব্য অনেক অনেক কিছু আছে মঙ্গল কাব্যের মধ্যে। তাছাড়া চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, এগুলোর প্রত্যেকটার হিস্ট্রি, প্রত্যেকটার ইনফরমেশন মনে রাখাও বেশ টাফ। তো শেষ পড়া, আমি অবজেক্টিভগুলোও কমপ্লিট করেছি, আর এখানে কিছু বাকি আছে, এগুলোও দেখব, দেখি আর কতক্ষণ লাগে আমার শেষ করতে। একটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে যখন অবজেক্টিভগুলো সলভ করি তখন বোঝা যায় যে কত পরিমাণ অবজেক্টিভ আর বইয়ের ভিতরে কি আছে চ্যাপ্টারে, আর বাইরে অবজেক্টিভ পরীক্ষায় কী আসে। তো দেখা যায় অনেকটাই চেঞ্জ। তো এইটুকু শেষ করতে করতে আমার 4:38 বেজে গেল। তো এখন এই পড়া শেষ করতে করতে আমার বেবিও উঠে গিয়েছে। তো এখন আমি বেবিকে খাওয়াবো, আর খাওয়ানোর সাথে সাথে একটু মাইন্ড রিফ্রেশের জন্য আমি চাও বানিয়ে নিয়েছি। আর পাশাপাশি আমি কানে হেডফোনে আমার পড়াগুলো যে আমি রেকর্ড করেছি সেগুলোই আমি এখন শুনবো আর ওকে খাওয়াবো। তো বাচ্চাদের খাওয়াতে গেলেও অনেক বেশি সময় নষ্ট হয়, নষ্ট বলবো না, কারণ এটা আমাদের দায়িত্ব। তো বিকালবেলা হচ্ছে সন্ধ্যার পরে আমার বেবি খুব জ্বালাচ্ছিল, ওকে নিয়ে আমি একটু বাইরে হেঁটে আসলাম। এসে দেখি আমার হাজব্যান্ড চলে এসেছে, তার খুব ভালো কিছু নাস্তার দরকার। তো তাকে আমি পাস্তা বানিয়ে দিলাম। এই করতে করতে সন্ধ্যায় বেজে যায় 11টা। আর যেহেতু ওকে ধরার কেউ নেই আমি ছাড়া, সো আমারই একা ওকে মেনটেন করা লাগে। তো 11টা বাজে আমি পড়তে বসে গেলাম। আমার আজকের দিনে আর একটু বাকি ছিল, যেটা ভোকাবুলারি। আমি গত কয়েকদিনে 100 পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে দেখি 100 থেকে কতটুকু করতে পারি। তো আমি ভাবছিলাম যে আজকে থেকে আমি একটু নতুনভাবে রুটিনটা স্টার্ট করব, কারণ আমার যেহেতু রাতে আমি দ্রুত শুয়ে পড়ি 10টার দিকে, কিন্তু আমার 2টার আগে কিছুতেই ঘুম আসে না। তো দেখা যায় আমি হয় মোবাইল স্ক্রলিং করি, না হলে এমনি চুপচাপ শুয়ে থাকি, তো ঘুম আর আসে না। তো সেই সময়টা ভাবছি কাজে লাগাবো। হয়তো রাত 11টা থেকে 1টা পর্যন্ত আমি পড়লাম, আর সকালে আমি একটু ঘুমিয়ে উঠলাম। তো আমার আজকের দিনের পড়া শেষ, আমি 100 থেকে 140 পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। আর এই যে আমার খাতার অবস্থা খুব খারাপ, আমি যেগুলো পড়েছি সেগুলো আবার খাতায় লিখেছি, তাহলে আমার স্পেলিংটাও হয়ে যাচ্ছে। তো আমি আগামী দিনের জন্য হচ্ছে একটা রুটিন করে ফেললাম, যেহেতু আগামীকাল শুক্রবার। আমি ভাবছি আমার পড়াশোনার বাইরে আমার একটু ইসলামিক দিকে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত। শুধু ফরজ ইবাদত করি, নামাজ পড়ি, তো এর বাইরেও আমার উচিত একটু নফল ইবাদতেও একটু সময় বাড়ানো উচিত আমার। তো আগামীকালকের কিছু টার্গেট নিয়ে নিলাম, প্রতি ওয়াক্ত নামাজ পড়বো আর এখানে টিক চিহ্ন দিব, আর নফল ইবাদতের মধ্যে শুক্রবার সূরা কাহাফ পড়বো এবং 100 বার দুরূদ পাঠ করবো ইনশাআল্লাহ।